হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কাইনমাস্টার দিয়ে কিভাবে প্রো লেভেলের ভিডিও বানাবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিও। এই ভিডিওটা দেখলে কাইনমাস্টার সম্পর্কে তোমার ধারণা একদম বদলে যাবে, বিশ্বাস করবে না। এই ভিডিওতে যে এডিটগুলো দেখাবো সবকিছু মোবাইল দিয়ে এডিট করা। আমি যে এডিটিংগুলো দেখাবো আপনার ভিডিও দেখতে আরো প্রো লেভেলের লাগবে। এই ভিডিওটা দেখার পর কাইনমাস্টার তোমার কাছে একদমই নতুন মনে হবে। সো আপনারা অনেকেই ভাবেন যে মোবাইলে প্রফেশনাল ভিডিও এডিট করা অসম্ভব, কিন্তু আজ আমি দেখাবো কাইনমাস্টার দিয়ে কিভাবে প্রো লেভেলে ভিডিও বানাবো একদম সহজভাবে। এই এডিট সম্পর্কে তুমি জানলে তুমি এমন ভিডিও বানাতে পারবে যেটা থেকে সবাই বলবে এটা কি তুমি সত্যি ফোন এডিট করছো। তাহলে চলো শুরু করি আজকের দারুণ এডিটিং ভিডিও। ওকে, এই ভিডিওটি মেক করার জন্য কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব। So I will go to KineMaster. Okay, তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর চলে যাবেন মিডিয়াতে, ঠিক আছে। মিডিয়াতে যাওয়ার পর ইমেজ এসএস, তো এখান থেকে আমরা একটি হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ওকে, হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখান থেকে আপনারা চলে যাবেন লেয়ারে, লেয়ার থেকে মিডিয়া, মিডিয়া থেকে আবারও ইমেজ এসএস থেকে ব্ল্যাক কালার ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, ঠিক আছে। তো ব্ল্যাক কালার ইমেজটি নেওয়ার পরে এখানে ধরে কিছুটা জুম আউট করে দিবেন, ঠিক আছে। আমি এতটুকু জুম আউট করে নিলাম, আপনারাও ঠিক এরকম ভাবে জুম আউট করে নেবেন। ওকে, তো জুম আউট করার পর আপনারা চলে যাবেন লেয়ারে, ঠিক আছে। লেয়ার থেকে আপনারা চলে যাবেন ইফেক্টে, ইফেক্ট থেকে তিন নম্বরে যে বেসিক ইফেক্ট, বেসিক ইফেক্টে সিলেক্ট করে দিবেন। তো গোশিয়ান ব্লার নামে যে পুরোটা জুম আউট করে নেবেন। তো এখান থেকে আপনারা আবার চলে যাবেন ইফেক্টে, ইফেক্টে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সেটিংস, এখান থেকে আপনারা চোদ্দ রেখে দিবেন, ঠিক আছে। আমার কাছে চোদ্দ ভালো লাগছে। তো আবারও লেয়ারে চলে যাবেন, দেন মিডিয়াতে, মিডিয়া থেকে আপনি একটি আপনার পছন্দ মতো ভিডিও নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি আমার পছন্দ মতো একটি ভিডিও দিয়ে দিচ্ছি। ওকে, তো ভিডিওটা নিয়ে আসলাম, ঠিক আছে। আপনারা ভিডিও দিয়ে দিবেন আপনাদের পছন্দ মতো। তো ভিডিওটা কিছুটা আমি জুম আউট করে নিচ্ছি, জুম ইন করে নিচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের পিছনে যে শ্যাডো আছে তো শ্যাডো মোতাবেক লাগিয়ে দিবেন। তো আমি আমার শ্যাডো অনুযায়ী লাগিয়ে দিচ্ছি। তো ভিডিওটা এডিট আমাদের শেষ। তো তো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন তো ভিডিওর পিছনে শ্যাডো লাগানোর পর কতটা ভিডিও সুন্দর হয়েছে। আপনারা আরো প্রপারলি ভাবে সুন্দর করে ভিডিও বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে ক্লিক করে সেভ করে নেবেন। রাইট, তো ভিডিওতে সাবস্ক্রাইব বাটন অ্যাড করার জন্য আমরা আবারও কাইনমাস্টার অ্যাপটি ব্যবহার করব। ওকে, তো মিডিয়াতে ক্লিক করে দিবেন, সিম্পলি একটা গ্যালারি থেকে ভিডিও নিয়ে আসবেন। অলরাইট, তো ভিডিওটি সিলেক্ট হওয়ার পর এখান থেকে কিছুটা কাট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে স্প্লিট করে নিচ্ছি, তো এখানে স্প্লিট করে দিবেন, দেন একটু এগিয়ে আবারও আরেকটি স্প্লিট দিয়ে দিবেন। তো আমি স্প্লিট দিয়ে দিলাম। তো মাঝখানে যে মাঝখানে যে লেয়ারটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিছুটা নিচে আসলে তো ক্লিপ গ্রাফিক্স, ঠিক আছে। তো ক্লিপ গ্রাফিক্সে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে দেখতেই পাচ্ছেন যে সোশ্যাল লাইক, তো সোশ্যাল লাইকসটি সিলেক্ট করে দিবেন। আপনাদের ফোন নাও থাকতে পারে, তো উপর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড কিভাবে করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। চলুন দেখি কিভাবে সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করা যায়। ওকে, আপনি নিচে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব ওয়ান, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো যদি আমি এটা সিলেক্ট করি দেখছোটা এরকম দেখাবে। তো এটা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর যে সাবস্ক্রাইব টু, এটা দিতে পারেন। আবার আমার কাছে প্রথমটা ভালো লেগেছে, তো আপনাদের আশা করি ভালো লাগবে এটা। তো এই সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করে নেবেন। ভিডিও আমাদের সাবস্ক্রাইব বাটনটি অ্যাড করার পর ভিডিওটা কিছুটা এইরকম দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব বাটন অ্যাড করার পর ভিডিওটা কতটা সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এভাবে এডিট করে নেবেন। ওকে, তো এখানে সিম্পলি ক্লিক করে সেভ করে নেবেন। ওকে, তো এই ভিডিওটি রিক্রিয়েট করে নেওয়া যাক। ওকে, তো ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। দেন ওভারলেতে ক্লিক করে দেব। ওভারলেতে ক্লিক করার পর add overlay, add overlay click করে দেন ফটোতে চলে যাবেন। দেন আপনার গ্যালারি থেকে একটি হ্যান্ড গ্রাফিক্স নিয়ে আসবেন। তো সকল প্রকার ম্যাটেরিয়াল দিয়ে রাখবো আমার ডিসক্রিপশনে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন সিম্পলি। ওকে, তো আমরা আবারও ওভারলেতে ক্লিক করে দেব, অ্যাড ওভারলে। অ্যাড ওভারলে থেকে আমরা আবারও একটি কাইনমাস্টার লোগোটি নিয়ে আসবো। ওকে, তো লোগোটি নিয়ে আসলাম। দেন হ্যান্ড গ্রাফিক্স এর মাঝ বরাবর রেখে দেবেন, ঠিক আছে। তো আপনারা আরো সুন্দর করে, ওকে, তো আমি কিছুটা ডিউরেশন বাড়িয়ে দিলাম ভিডিওটা সুন্দর করার জন্য, ঠিক আছে। তো আমি ডিউরেশনটা বাড়িয়ে দিলাম। দেন কিছুটা হ্যান্ড গ্রাফিক্স ক্লিক করে কিছুটা এগিয়ে নিয়ে আসে, তো এখানে ক্লিপিং দিয়ে দেবেন, দেখতে পাবেন প্লাস আইকন। তো মাঝের সাথে সাথে কাইনমাস্টার লোগোতে একটি ক্লিপিং দিয়ে দিবেন। ওকে, দেন আরেকটি এগিয়ে আসো। ওকে, আরো একটি ক্লিপিং দিয়ে দাও। তো আরেকটা আমি কাইনমাস্টার লোগোতে একটি ক্লিপিং দিয়ে দিলাম। ওকে, দেন দ্বিতীয় যে ক্লিপিংটা দিয়েছো সেখান থেকে আপনারা চলে যাবেন বেসিকে, ঠিক আছে। তো বেসিকে চলে যাবেন। ওকে, তো বেসিকে ক্লিক করে দিব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন রোটেট, তো রোটেটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমরা রোটেট কিছুটা ডান দিকে ঘুরিয়ে নেব গ্রাফিক্সটি, ঠিক আছে। তো আমরা ডান দিকে ঘুরিয়ে নিচ্ছি। ওকে, তো ডান দিকে ঘোরানোর পর আপনারা এখানে টোয়েন্টি ওয়ান রেখে দেবেন, ঠিক আছে। কিছুটা এগিয়ে যাও। দেন এখানে আরো একটি ক্লিপিং দিয়ে দাও, ঠিক আছে। তো ক্লিপিং দিয়ে দেওয়ার পর ওকে, তো কিছুটা এগিয়ে গিয়ে আর একটি ক্লিপিং দিয়ে দিব, উল্টো দিকে ঘুরিয়ে নেবেন। ওকে, তো এখানে আমরা এটার ক্ষেত্রে টোয়েন্টি রাখতেছি, ঠিক আছে। তো টোয়েন্টি রাখার পরে ভিডিওটা আমাদের অনেকটা এডিট হয়ে গেছে। তো যদি আমি প্লে করি কিছুটা এরকম দেখাবে। ওকে, তো এটাকে হ্যান্ড গ্রাফিক্সটি উপরের দিকে উঠিয়ে নেবেন। তো দেন এখানে আরো একটি ক্লিপিং দিয়ে দিবেন। দেন এটা এগিয়ে নিয়ে আরো একটি ক্লিপিং দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি কাইনমাস্টার লোগোতে একটি ক্লিপিং দিয়ে দিলাম। দেন ফার্স্টে এসে আমরা আবার আর একটি ক্লিপিং দিয়ে দিলাম। দেন ওকে ওকে তো হ্যান্ড গ্রাফিক্স যে ফার্স্টে যে ক্লিপিংটি দিয়েছেন, তো এই ক্লিপিং নিয়ে আসে দেন এটাকে উপরে তুলে দিবেন, ঠিক আছে। দেন এখানে কাইনমাস্টার লোগোটিকে নিচ দিকে স্লাইড করে দিবেন। ওকে, আমি তো নিচে স্লাইড করে দিলাম। তো দেন এখানে দেখতে পাচ্ছেন যে কিছু এইরকম দেখাবে।
ওকে, তো যদি আপনারা বলেন যে হ্যান্ড গ্রাফিক্সটি উপর দিকে আবার নিয়ে নিয়ে যাবেন, দেন তাহলে আবার আরেকটি ক্রিফিং অ্যাড করে দিবেন, ঠিক আছে। দেন লোগোতেও একটি ক্রিফিং অ্যাড করে দিবেন। ওকে, আমি একটু দেখে নিচ্ছি। দেন কিছুটা এগিয়ে এসে এখানে একটি ক্রিফিং দিয়ে দিবেন। দেন এটাকে আপনারা স্লাইড করে উপর দিকে তুলে দিবেন। ওকে, তো কাইনমাস্টার লোগোটিকে একটি ক্রিফিং দিয়ে দিবেন। দেন এখানে কাইনমাস্টার লোগোটিকে এটাকে সাইড করে নিচ দিকে নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমাদের এডিট শেষ প্রায়। যদি আমি পুরোটা দেখে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে কেমন লাগছে। ওকে, তো দেখেন। ওকে, তো আমাদের ভিডিওটি ওকে হয়ে গেছে। তো এখানে আমরা ফাইনালি ওকে, তো আমাদের ভিডিও কমপ্লিট। দেন এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে সিম্পলি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ধরনের এডিটিং টিউটোরিয়াল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।